বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। আজ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে নিউজ ইউকে কর্তৃক পরিচালিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আরও উপস্থিত বিভিন্ন স্থান থেকে আগত শিক্ষক, শিক্ষার্থী ও উপস্থিত ভাই ও বোনদের আমার ধর্মীয় রীতিতে জানাই আসসালামু আলাইকুম ও বসন্তের অফুরন্ত শুভেচ্ছা। স্বপ্নময় গ্রাম আর শান্ত নদী, এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্যের ক্যানভাস ছিল আমাদের এ বাংলাদেশ। এ বাংলাদেশ ভারত বিভক্তির সময় 1947 সালে ভাগ হয়ে গেল। আমরা ধর্মের ভিত্তিতে হলাম পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের দাসত্বের শিকলে বন্দী। পশ্চিম পাকিস্তানি শাসক শ্রেণী বাংলার মানুষের বুকের উপর চালাতে শুরু করে অত্যাচারের স্টিম রোলার। 1947 সাল থেকে শুরু হয়ে খুব ঘন ঘন দেখা যেত বিভিন্ন বিদ্রোহ আবার অধিকারের জন্য সমর। 1947, 52, 54, 66, 69, 70, 71 পর্যন্ত পাকিস্তানি শাসক গোষ্ঠী সব রকম চেষ্টা করে আমাদের দাবিয়ে রাখতে, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনৈতিক সব দিক থেকে। 1970 সালের নির্বাচনে যখন বাঙালিরা সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে, তখন পাকিস্তানি হানাদাররা বুঝতে পারেন তাদের দিন শেষ। তাই তারা বিভিন্ন তালবাহানা শুরু করে, যাতে বাঙালি নেতা শেখ মুজিবুর রহমান ক্ষমতায় যেতে পারেন না। কিন্তু নির্বাচনে বাঙালি নেতা শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের নেতৃত্বে 162টি আসনের মধ্যে 160টি আসন লাভ করেন। যখন বাঙালি নেতা শেখ মুজিবুর রহমান বুঝতে পারেন পাকিস্তানি হানাদাররা বাঙালিদের ক্ষমতা দেবে না, তখন তিনি 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে 10 লক্ষ মানুষের সমাবেশে এক ভাষণ দেন। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা। জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্র কণ্ঠধ্বনি, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তিনি বলেন, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে দুর্গ গড়ে তুলো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। জয় বাংলা। এরপর অত্যাচারের মাত্রা আরো বহুগুণ বেড়ে যায়। বাংলার মানুষ বুঝতে পারে তাদের একটি স্বাধীন দেশ প্রয়োজন, কারণ পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী কখনো বাঙালিদের অধিকার মেনে নেবে না। 25শে মার্চ 1971, রাত 11টা বেজে 25 মিনিট, জেনারেল ইয়াহিয়া খানের নেতৃত্বে শুরু হয় অপারেশন সার্চলাইট, যা এক প্লাটুন পাঞ্জাবি ও চারটি আমেরিকান তৈরি F-24 tank দিয়ে সারা ঢাকা শহরকে একটি অগ্নিগর্ভে পরিণত করে। ছাত্রাবাস, বিশ্ববিদ্যালয়, রাজারবাগ, পুলিশ লাইন, সব জায়গা। শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করার আগেই 26শে মার্চ প্রথম পরে তিনি বাংলার স্বাধীনতার ঘোষণা দেন। তাই 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। তিনি বলেন, "This may be last message. From today, Bangladesh is independent.
I call upon the people of Bangladesh, whoever you might be and with whatever you have, to resist the army of occupation to the last. বন্দী হন শেখ মুজিব, আর বাঙালিরা যুদ্ধে নেমে পড়ে। ছাত্র, শিক্ষক, শ্রমিক, নারী বিভিন্ন উপায়ে মুক্তিযুদ্ধে সাহায্য করে। কিছু যুবক ভারতে গিয়ে গেরিলা প্রশিক্ষণ নিয়ে আসে। শুরু হয় মুক্তির জন্য বাঙালি যুদ্ধ। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে 1971 সালের 16ই ডিসেম্বর 30 লক্ষ শহীদ আর 2 লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে আমরা 24 বছর 4 মাস 8 দিন পাকিস্তানি দাসত্ব আর প্রায় 200 বছরের পরাধীনতার গ্লানি মুছে এক নতুন সূর্য বাংলার আকাশে উদিত হয়। আজ বাংলার প্রতিটি ঘরে রয়ে গেছে শত শত স্বাধীনতার সৈনিক। আজ তাদের মুখে শোনা যায় 71-এর সেই ভয়াবহ স্মৃতি, যা আজ তাদের তাড়িয়ে বেড়ায়। পাকিস্তানি নরপিশাচ হানাদার বাহিনী ও তাদের মদতদাতা দোসর আলবদর আল শামস কি পৈশাচিক অত্যাচার আর মানবতা বিরোধী অপরাধ করেছিল। যারা বলেছিল, দেশের মানুষ নয়, আমরা শুধু জমি চাই। যারা মায়ের কোলে সন্তানকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছিল, বাবার কাঁধে তুলে দিয়েছিল সন্তানের লাশ, যাদের অত্যাচারের কাছে মুসোলিনিও লজ্জা পেয়েছিল। কিন্তু বাংলার বীর সৈনিকদের কাছে শক্তিশালী প্রশিক্ষিত সামরিক বাহিনী ইঁদুরের মতো 93,000 সৈন্য নিয়ে আত্মসমর্পণ করে। তাই আজ পৃথিবীর বুকে একটি স্বাধীন দেশ, যার সবুজ জমিনে তাজা রক্তের সূর্য বাংলার পতাকা আমাদের অহংকারের প্রতীক আর বিশ্ববাসীর কাছে প্রতিষ্ঠিত। তাই তো একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, আমার শিক্ষা জীবনের 35 বছর অভিজ্ঞতায়।